এর মধ্যে ছেড়ে দিবি? ইস ওমা, মৌরি দিয়ে রুই মাছ রান্না করছে।
আরে জিরে
গাইস মৌরি দিয়েছে, মৌরি। মৌরি দিয়ে কি স্পেশাল কোনো? না না, মৌরি কালিয়া।
জিরে
Welcome guys, welcome to Debari. So আজ হচ্ছে কি jamai sosthi, তো সমস্ত জামাইদের জানাই শুভ jamai sosthi. আজকে তো সারাদিন জামাইদের বিশাল খাতিরদারি হবে, খাওয়া দাওয়া মানে একটা বিশাল ব্যাপার হয় আর কি বাঙালির ঘরে ঘরে। তো আমরাও ভেবেছিলাম যে আমাদের ঘরে জামাই নেই তো কী হয়েছে, আমরাও খাওয়া দাওয়া করবো। তো কাল রাতে ঠিক করেছি খাসির মাংস আনবো আজকে সকালে। আমি দুশো টাকা দেবো, বোন একশো টাকা আর বাবা একশো টাকা। আসলে বাবার উপর প্রেশার দেবো না, ঠিক আছে? বাবাকে বললে বাবা আনবে, কিন্তু বাবা তো এখন আগের মতন রেগুলার চপ সিঙ্গারা বানিয়ে দোকান করে না, তো জন্য বাবার উপর প্রেশারটা দিতে চাইছিলাম না। বাট সকালবেলা এত গরম দেখে ঠিক করলাম যে না, এসব করার দরকার নেই, খাসির মাংস পরে অনেক অন্য কোনো দিন হবে, বৃষ্টি হলে বা ঠান্ডা ওয়েদার হলে। তো বাবা বললাম তুই মাছ এনে দাও। বাবা সকাল সকাল মাছ এনে দোকানেও চলে গেছে, সব মটর আলু করে আর কি। এই যে রুই মাছ এনেছে বড় বড় পিস করে, আর বোন নুন হলুদ মাখিয়েও রেখেছে সকাল সকাল।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
হবে না।
মাথা মোটা একসঙ্গে দুটো তুলছে।
তুই
আমাদের ঘরেও জামাই থাকতে পারতো, শুধু যদি আজকে রানি একটা কাম সারতো। অমলেট করবে, তার জন্য ডিম হচ্ছে কি পেঁয়াজ আগে ভেজে নিচ্ছে। কেন পেঁয়াজ ভাজিস কেন আগে?
কাঁচা কাঁচা লাগবে, নাহলে মুখে তোর অনেক, তারপর বলবি এতগুলো পেঁয়াজ কেন, কাঁচা কাঁচা লাগছে।
বাবা ঢঙের আর শেষ নেই। এর মধ্যে ছেড়ে দিবি?
এর মধ্যে নাকি ছেড়ে দেবো না।
এই টমেটো কুচি দিলি না বল?
ইস,
এটা একটা অমলেট, স্প্যানিশ অমলেট। আর তেল দিস না, মাথাটা খারাপ আছে। এক গাদা তেল, কত তেল দিয়ে বাবা, না অত তেল দিস না, ছড়িয়ে দে পুরো।
আরে এটুকুনি পুড়ে যাবে এটুকুনি তেল না দিলে।
এটা ডিম অটোমেটিকলি ফুলে যাচ্ছে চারিদিকে।
দাঁড়া,
ডিমে রসুন দেওয়া যায় কুচি কুচি করে ভেজে?
হ্যাঁ দেওয়া যায় না কেন, ভাজবে না ভালো গন্ধ,
আমি ভাবছি না রসুন কিন্তু খারাপ লাগবে বলো না, কারণ একদিন তুমি আলু ভাতেতে রসুন দিয়েছিলে মনে আছে ভেজে, গন্ধটা হেভি ভালো লাগে।
রসুন ভালো ভাজে, কিন্তু আমরা তো খাইনি। তুই তো রসুন খাইতে পারছিস না।
আমাদের
শাক ভাজায় রসুন ভালো লাগে, শাক ভাজায়।
আমাদের
ব্রেকফাস্ট রেডি, দুটো রুটি আর ডিম ভাজা, দুটো ডিম একসাথে ভেজেছি, বোনকে অর্ধেক দিয়েছি, আমি নিচে অর্ধেক, আর একটা কলা। এই যে আজকেও এসছে আমাকে ফোন করে, আমি জানি তো ঝিলে যাবে, ক্যামেরা অন দেখে এখন বলছে ঝিলে যাবে।
দা ঝুলে যাবে। বরুণ দা হচ্ছে গিয়ে বারবার টাকা খুঁজছে বরফ জল খাবে বলে।
আমি টাকা খুঁজছি, ও রাস্তায় টাকা খুঁজতে খুঁজতে যাচ্ছে গলিতে, জানিস ভাই। দশ টাকা যদি পেতাম একটু বরফ জল খেতে পারতাম।
হ্যাঁ, বরুণ দা জিজ্ঞাসা করছে আজকে টাকা নিয়ে যাবো।
তারা মাকে তারা মাকে জিজ্ঞাসা করবো মাঝি রে
না রোজ যাইতে হইবে না, বেশি চালা
না যাস না, শরীর
কেন?
বাবার ভাত দিবি দোকান
টরীর খারাপ হয়ে যাবে, শরীর খারাপ।
হ্যাঁ
রোজ।
যাবো চলে আসবো,
তুই বাস তুই যাবো চলো, তুই হেইলে কইছি তুই শরীর খাবে না, তুই ডুবে যাস তুই এই সাবান স্নান করে দিয়ে
দূর ব্যাগ
আর ভাত দিয়ে এই রোদ ভাত দিয়ে যেতে চাইছি বাবার, আবার তোর তো কষ্ট হয়।
যাবো খানে, কি হয়েছে, কষ্ট হয় না এখন, চুপ তো তুমি। তো এখন আমি আর সৌরভ যাচ্ছি পেপসি আনতে, মার বোনকে পেপসি দিয়ে হাত করে তারপরে হচ্ছে কি ঝিলে যাবো আজকে। আজকে যেতে ইচ্ছা করছে আবার, তো গরম তো বেশ মজা লাগছিল কালকে। আর আজকে টাকা নিয়ে যাবো, বরফ জল খাবো সৌরভ। আমরা চলে এসেছি, এখানে একটা দোকান, ওই একটা দোকান, দুটো দোকানই পেপসি পাওয়া যায়। কোনটা দিয়ে নিবি? চল। সময় করে নিয়েছি, আর এগুলো তিন টাকা করে, এক টাকা দু টাকা ওগুলো শেষ। সৌরভ খাবে না বলছে, কেন খেলি না কেন?
ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ বরফ জল খাবি তো আজকে?
হ্যাঁ,
নে, কিন্তু এখনো সময় আছে। ওমা সৌরভ কি বলবে তোমাকে?
এবার যেতে দেবে তো দিদা?
এটা কি রেখেছি এখন
পেপসি
সৌরভকে একটা দাও, না খেতেই হবে সৌরভ খা,
আমি খাই না, পেপসি আমি খাই না, পেপসি খাই না সত্যি
খাক না খারাপ হয়ে কইছি বললি তো খা।
দাও
কেন সৌরভ একটা খা,
আমি খাই না পেপসি,
তুই খা, আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে ওই জন্যই বলছিলাম।
রানী
আমি খাই না, খাই না,
বলছি জোর করছি, এখন খেতে হবে একটা।
না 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 আমি খাবো না।
রানী নে, রানী নে,
খা খা,
ধর, আর
রানী নে,
আরে আমি পেপসি খাই না, ছোটবেলা
নে,
ধর।
থেকে খাই না। দু টাকা দাও।
কত পেপসি আমি দেখেছি, এনে এনে খাও, মিথ্যা কথা।
হ্যাঁ শুধু নে খা।
নে তোকে দে, তুই খা, আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে, আমি খাবো।
ও খাবে না বাবু,
কেমন খেয়ে বলতো?
ভালো, খুব ভালো, সত্যি ভালো।
ভালো জিনিস এনেছি একটা।
তিন টাকা করে। তুমি মা অনেকদিন ধরে পেপসির কথা বলছিল, এখন আজকে এনে দিই।
হ্যাঁ বহু বছর আমি মানে স্কুলের পরে এই পরে তারপর কত বছর পরে।
ছোটোবেলা ফেরত দিলাম, দে টাকা দে। এবার যাবো তো, যাবো ঘুরে আসবো, বাবাকে দাও এসে ভাত।
যাবি সাবধানে বাবা, আমার এসে ভালো তো শরীর।
আর ঠিক আছে, আমি তো ভিতরে যাই না, ওখানে পা পাওয়া যায় বুক অবধি মাথা অবধি, মানে অনেকটা গেল পায়।
সৌরভ সাঁতার পারিস?
হ্যাঁ সোজা সাঁতার পারে।
নাক ছেঁচা মিথ্যা কথা বলো।
কালকে মিথ্যা কথা বলে গেছে শান্তনুর কাছে খেতে বলো তো, আমরা বেরিয়ে আমরা বেরিয়ে দুজনে চল।
এই দুধেরটা আনতে পারতি, এই দুধেরটা আনতে পারতি,
সৌরভ তোর দায়িত্ব কিন্তু
না এগুলোই আছে এখন, শেষ হয়ে গেছে, কালকে খাবো আবার।
বরুণদাকে তো আমি বলে দিয়েছি।
এই সব সাদা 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 সাদাগুলো পাওয়া যায় না দুধের যেগুলো,
দুধের গুলো বেশি ভালো লাগে রে।
হ্যাঁ,
ওগুলো কালকে খাবো, যা কালকে খাবো, যা রান্না কর বাবু যা। এই সৌরভ শান্তনু তুই রেখে নিয়ে যা, যা, আর তুই রেডি ফেডি হয়ে যা, জামা কাপড় নিয়ে তাতেই যা। আজকে তোরা সাইকেল নিবি একটা, কালকে আমার খুব কষ্ট হয়েছে আসার সময়। তো রান ইস ওমা মৌরি দিয়ে রুই মাছ রান্না করছে।
জিরে না মৌরি দিয়ে দিলাম রে।
ছি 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 ছি।
এটা জিরেই। আর এটা জিরে না, জিরে জিরে গো মা,
গাইস মৌরি দিয়েছে, মৌরি। মৌরি দিয়ে কি স্পেশাল কোনো? না না, মৌরি কালিয়া।
জিরে।
টিকটিকেও টিকটিক করছে। এ সৌরভ, পাখা বন্ধ করে হাওয়া দিচ্ছ কেন? টিভিটা বন্ধ করে হাওয়া খাও, গরমে পাখা কেন?
এই বন্ধ করছে হারা সকালে
সারাদিন চলে বেশি। বলছি সৌরভ আসছে না, আমি আর যাবো না আজকে, কলে স্নান করে নিচ্ছি। না বাবাকে ভাত দিয়ে স্নান করবো।
বাবাকে ভাতটা দিয়ে আয়।
হ্যাঁ তা ভাতটা দিয়ে যাই, আর কলেজ আজ পুকুরে যাবো না, গরমে পাখা বন্ধ করে রেখেছে, আর যাবো না। পৌনে দুটো বাজে ভাই, কখন একটার সময় হলেও তাও যা হতো। বললাম যে যাস না, খেতে কি মানুষ পাঁচ মিনিটে খেতে পারে? এখন
আরে দেখো, এটা প্রথম কথা আমি ডাকতে গেছি, আর এ কি যেটি ঠিক করেছে আমাকে ও ধরে বসিয়ে দিয়েছে।
খেতে কি দিয়ে ভাত খেলি?
হ্যাঁ, ডাল, ওই তো ডাল, তারপর মাছের মাথার ডাল,
মাছের মাথা দিয়ে ডাল,
আরে আগে বল, ডাল, মাছের মাথা ডাল আর
মাছ, আরে ওই যে কি মাছের বড়া, পটল ভাজা, ভাত।
হ্যাঁ
ভাত। আরো ছিল, তুই খাসনি সেটা বল।
মাছ, মাছ খায়নি?
হ্যাঁ, মাছ দিয়েছিল তো, মাছ খাইনি, মাছ দিয়েছিল।
হ্যাঁ আর যাবো না ওখান থেকে, কালকে যাবো। এখন বাবার দোকান যাবো, ভাত দিতে দুটো হয়ে গেছে, আস্তে আস্তে তিনটে হয়ে যাবে, তার বাবাদের ভাত দেবো কখন? কালকে যাবো ছাড়।
তাহলে তোমার বাবার জন্য ভাতটা দিয়ে যাবে?
না না এখন আর হবে না, দুপুরে যাবো না বাবু। কালকে ভাত দিয়ে আসবো, তার আগে দেখাই। দেখো করলা ভাজা, আলু সিদ্ধ, এছাড়া কিছু দিতে বারণ করে দিয়েছে। বলো বাবা কি দিলে রাগারাগি করে, ফেরত দিয়ে দেয়, তাই তো?
মাছ খাবে না রাত্রে, দুপুরে রাগ হয়ে, হ্যাঁ রাত্রে খাইবে একখান মাছ।
কেন খায় না কেন বলো আগে সেটা?
গরমে দোকানে কাটা কাটা খুঁটি খুঁটি খাই, এমনি যে গরম হয়ে খাইতে চায় না।
তার মধ্যে অলস এসে
ওই লেগে মাংসটা আজকে আনলে না, বসের মাংস আনা হয়েছে না, মাছ
রাতে কি দু পিস মাছ খায়? এখন একটা রাতেরটা মিলিয়ে।
খাইবে না, গায়ে থেকে রাগ হয়েছে, বলে আমাদের কখনো তোমার দোকান মাছ তোমার না অগো দেবা।
বাবাকে বলেছি ডিম ভেজে দেবো, বলছে না কিছু তো দরকার নেই, একদম সিম্পল খাবার দিয়ে আমি দোকান বসে কাজ করি, বেশি করে খেলে আমার অলসতা হয়, আমি গা ছেড়ে দেয়। তো জোর করা যাবে না, দিলে আবার ফেরত দিয়ে দেবে, ঠিক আছে, হয়তো ওই শুদ্ধই রেখে দেবে। রোদ দেখো, কিন্তু ছাতাটা খুলতে পারছি না বলে আর আনতে পারলাম না। যত দোকান আছে আজকে সব বন্ধ। এটা হচ্ছে কি জামাই ষষ্ঠী এফেক্ট, এই দেখো সব বন্ধ এক ধার দিয়ে। এই যে ও বাবা, এই হামন দিস্তাটা নিয়ে এসছি পিসি ভাই দিয়ে, দিয়ে দিয়েছি আমি, দিয়ে দিয়েছি, ছাড়ো। বাবা বলছি যে কলা আছে ব্যাগ একটা বার করে ওটা খেয়ে নিও তুমি। মা বলেছে ফেলে রাখতে না, ইঁদুরে খেয়ে নেবে কিন্তু। এলাম তাহলে। ছাতাটা আনলে খুব ভালো হতো, কিন্তু খুলছিলই না ব্যাংকটা। বাবাকে মুড়িটা দিয়ে আসতে বলেছে বাবা, তাহলে আমাকে দাম দিয়ে আসছি, টাকা বাবা দিয়ে দেবে এখানে। আস্তে আস্তে পড়ে যাবে। কালকে থেকে বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক। এত অস্বস্তি হচ্ছে না এই কদিন।
তো এই খেতে বসে গেছি, তিনটে চল্লিশ বাজে অলরেডি। লেট খাওয়ার আমাদের কপাল দিয়ে যাচ্ছে না। এই রুই মাছের ঝোল আর এই করলা ভাজা। বাজে সাতটা আর আমি যাচ্ছি টিউশন পড়াতে। আজকে ছুটি দিতাম ওকে, সবারই ছুটি ছিল সকাল থেকে, কিন্তু ও কালকে ছুটি নিয়েছে, ওর প্রজেক্টটা একটুখানি বাকি আছে শেষ মুহূর্তে টাচ আপটা। চলো আর কাছে মানে আমার ফোনের কভারটাও লাগাতে হবে, লাগিয়েছিলাম কদিন আগে যাদবপুর থেকে, কিন্তু হাওয়া ঢুকে না আবার খারাপ হয়ে গেছে আর কি। ফোনের কাজটা শেষমেশ লাগানো হলো না, দেখি কাল একবার সময় পেলে যাদবপুরের দিকে যাব। পড়িয়ে বেরিয়েছি আর একটা আম পেয়েছি, এই আমার সামনে গাছটা থেকে পড়েছে মনে হয়। এ দেখ আম পেয়েছি,
ভালো।
নে ধর, তুই নিয়ে নে।
কেন তুমি নাও, তুমি নাও।
না তুই নে, স্যারের আদেশ অমান্য করবি না, যা। আমটা খেয়ে জানাস কেমন। অন্যান্য দিনের তুলনায় আজকে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, লোকজনও কম, গাড়ি ঘোড়াও কম, অটোও কম যাচ্ছে আর কি। জামাই ষষ্ঠীতে বিরিয়ানির দোকানের লাইনটা জাস্ট দেখো। প্রায় দু এক ফোঁটা ছিঁড়ে ফোঁটা বৃষ্টি পড়লো। বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু ফুচকা খেয়ে যাই। জোরে জোরে হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ছিঁড়ে ফোঁটা বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে আসবে বৃষ্টি বেশ জোরে। বাবা বারান্দায় দাঁড়িয়ে আছো
তোর বিবেক বুদ্ধি আছে?
কেন? বিবেক বুদ্ধি মানে?
নয়টা কুড়িতে কইছে বেরো,
তা বেরোইছি, তারপরে তো বললাম চাউমিন আনবো,
এত কি হয়েছে?
তা সময় লাগে না বানাতে।
মাসে বসে বলে দিলাম, বলে দিলাম আমার চিন্তা।
বৃষ্টি আসে মনে হচ্ছে, কিন্তু হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে।
এখন আমি মাইদের কইছি যে
রানীকে আমি ফোন করেছি, ও তো খেয়ে দিয়ে আসবে, ওরা আবার কি পুরো সিঁদুর লেপটে গেছে তোমার।
ওকে কইছি
ভাবছিলাম খেতে বসবো, মায়ের প্রেশার ওষুধ টানতেই ভুলে গেছি, তো ওটা নিয়ে আসি বাড়ির সামনে বাজার দিয়ে, তারপরে এসে খাবো। দরকার নেই, আমি যে দূর প্রেশার ওষুধ নেই না, প্রেশার ওষুধ খেতে আমি যাবো আসবো, আমি এসে খেতে পারবো না, এমন কি খাওয়া গেছে।
তাইলে তো খাইছি।
এক পাতা অ্যামলিপ ফাইভ, মা অ্যামলিপ ফাইভ এক পাতা তোমার সামনে রাখো, খেয়ে উঠেই খাবে। কি হচ্ছে কি আমার এক চিকেন চাও, এটা একশো টাকা নিচে, চিকেন মানে ভর্তি ভর্তি, এদিকে নিচেও আছে আর কি, ঠিক আছে। একটা লিমকাও আমি এনেছি, মাকে তো না দিয়ে খাওয়া যাবে না, তবে অল্প দেবো, কারণ দুপুরে বড় মাছ খেয়েছে তাই তো, অল্প দেবো তো,
হ্যাঁ অল্প হ্যাঁ।
কষ্ট পেও না কিন্তু আবার। একটা মাংস দিই, এ নাও, আর একটু দেবো না, বেশি দেওয়া উচিত না, তুমি দুপুরে মাছ খেয়েছো বড়, রাতেও মাছ খাবে।
না
বোন ওখানে জমি খাওয়া দাওয়া করছে, আমি একা কেন বাদ যাই আজকে, আমিও নিয়ে এসেছি। হুম স্যালাড না মা, তোমাকে দেবো না, খাওয়াটা শেষ করো।
আলো না ভাত খাব না।
হ্যাঁ হুম তাও ঠিক। বোন এই ঢুকলো সবে জেঠুর বাড়ি থেকে jamai sosthi খেয়ে, কি কি খেলি বল বল?
লুচি, সিমুই, খাসির মাংস, তারপরে হচ্ছে গিয়ে ভাত ছিল, মাছের ঝোল, দই, মিষ্টি, আর হচ্ছে গিয়ে ফল ছিল, আম, লিচু এনেছিল।
হুম ফল, লিচ। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাবো না কিছু। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। টোয়েন্টি ওয়ান এফির কভার হবে কাজ উপরে হবে। আমাদের ঘরেও জামাই থাকতে পারতো, এই যে একটা বল কিছু ব্যবস্থা তো করতে পারতিস। হ্যাঁ।
ভেবে দেখবো দু বছর পরে।